না, ফিক্স দাম দুই হাজার টাকা, ডেলিভারি খরচ পসিবল। এটা ফিক্স প্রাইস পঁচিশশো টাকা, কোনো দামাদামি হবে না,
কি এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
অনলি দুই হাজার টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং কৃষি স্বপ্ন ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি সেই রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার পানানগর গ্রামের ইকবাল ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। ইকবাল ভাইয়ের সাথে কথা বলবো। আর যারা ফেন্সি কবুতর নিতে চান, উপরে ভিডিওতে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে কল দিয়ে সারা বাংলাদেশ ভাই ফেন্সি কবুতর ডেলিভারি দিয়ে থাকে। এখন ইকবাল ভাইয়ের সাথে পরিচিত পরিচয় হবো আর কি। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়েকদিন জ্বর আছিল, সবকিছু মিলে তো অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার পরে সুস্থ হয়ে প্রথম আপনার খামারে ভিডিও আর কি। তো আজকে ইকবাল ভাই, প্রথমে এই জোড়াটা দেখতে পাচ্ছি, এটা কি ড্যানিশ?
ড্যানিশ না ভাই, বার হোমার।
কি বার হুমার? ও সরি সরি, প্রথমে ভুল করলাম।
হ্যাঁ, রেড গিয়ার।
যাই হোক দর্শক, এটা হচ্ছে বার হুমার। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, না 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 বেবি ভাই।
বেবি সব মনে হচ্ছে রানিং এর মতনই লাগছে যে।
হ্যাঁ, বেবি অবস্থায় চোখের ঘেরটা দেখেন। আমার রানিং পেয়ার তো আপনি
আচ্ছা, এই জোড়ার দাম কত চাচ্ছেন?
এজোড়ার দাম চাওয়া দাম না, ফিক্স দাম দুই হাজার টাকা, ডেলিভারি খরচ পসিবল।
মানে দিতে হবে ডেলিভারি চার্জ দুই হাজার টাকা দাম আর কি।
হ্যাঁ,
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। অসাধারণ গেটআপ, অসাধারণ দর্শক, মাত্র দুই হাজার টাকা দাম, একদম দুই হাজার টাকা।
ডেলিভারি চার্জ প্রযোজ্য, একদম একদম, কোনো দামাদামের অপশন নেই।
ইকবাল ভাই, এটা কি দেখতে পাচ্ছি? এটা কি মাল্টেস?
এটা মাল্টেস ভাই।
মাল্টেস, অসাধারণ অসাধারণ দর্শক দেখেন, সাধারণ। এই জোড়াটার দাম কত চাচ্ছেন ইকবাল ভাই?
এটা আগে কালারটা বলি, এই মেলটা অ্যান্ডোলিসিয়ান, ফিমেলটা ব্ল্যাক, প্যারেন্টস অ্যান্ডোলিসিয়ান ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটার দাম চাচ্ছি আমি, চাওয়া দাম চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, একদম চার হাজার, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
একদম চার হাজার, ডেলিভারি চার্জ প্রযোজ্য, দাম মাত্র চার হাজার টাকা। দর্শক দেখেন, দেখতে পাচ্ছেন অসাধারণ গেটআপ এই যে, মাত্র চার হাজার টাকা দাম।
কোয়ালিটি দেখেন,
ইকবাল ভাই, এটা কি এই জোড়া কি কবুতর এটা,
এটা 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 প্রোমেনিয়াম ভাই, অ্যান্ডোলিসিয়ান, একটা অ্যান্ডোলিসিয়ান একটা ব্ল্যাক, তিন পালকের বেবি এটা।
তাই না? তিন পালকের বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি দুই হাজার টাকা ভাই।
আচ্ছা, এই বেবির দাম কত চাচ্ছে?
অ্যান্ডোলিসিয়ান কালার দেখা দেন, প্যারেন্টস অ্যান্ডোলিসিয়ান, অ্যান্ডোলিসিয়ান থেকে আসে ভাই, আমার হাই কোয়ালিটি, পায়ে ফেদার, পায়ে ফেদার, অনলি দুই হাজার ফিক্স প্রাইস, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
দর্শক দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, হাই কোয়ালিটি। এটার দাম কত চাচ্ছেন? অনলি দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে, যেখানে বাস চলাচল করে।
হ্যাঁ, Bangladesh plus India, all India, all India.
India India all India delivery সম্ভব। দর্শক যারা ইন্ডিয়াতে আছে, অনেকে কিন্তু আমাকে ইন্ডিয়া থেকে ফোন দিয়ে ভাই কবুতর নিব, ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া সম্ভব, ইকবাল ভাই দিতে পারবেন, নিতে পারেন আর কি। মাত্র দুই হাজার টাকা আর কি জোড়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ইকবাল ভাই, এটা কি সাদা কিং?
এটা হোয়াইট শোকিং বেবি ভাই।
হোয়াইট সঙ্গে বেবি আর কি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত?
এটা ফিক্স প্রাইস পঁচিশশো টাকা, কোনো দামাদামি হবে না।
একদম পঁচিশশো,
পছন্দ হইলে নিবেন, না হইলে কোনো দামাদামি নাই, এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য। কোয়ালিটি দেখুন,
একদম পঁচিশশো। দর্শক কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, পঁচিশশো টাকা একদম, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
কোয়ালিটি দেখেন।
ওকে, এটা কি কবুতর ভাই?
এটা জার্মান কোপার ভাই।
জার্মান কোপার, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর।
জি, নিউ অ্যাডাল্ট পেয়ার এবং মেল ফিমেল।
এটা কি নিউ এডাল?
হ্যাঁ, new adult pair, male female hundred percent confirm.
আচ্ছা আচ্ছা
এই গ্রিজেলটা মেল, টাইগারটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন? একদম বলবেন।
একদম ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
একদম ছয় হাজার। দর্শক ডেলিভারি চার্জ প্রযোজ্য, ডেলিভারি চার্জ প্রযোজ্য। নিউ এডাল মাত্র ছয় হাজার টাকা দাম।
দেখেন কোয়ালিটি দেখেন,
কোয়ালিটি দেখেন, বিশাল কবুতর। ইকবাল ভাই, এটা কি কবুতর? সাদা পমেনিয়াম বেবি তো দেখতে পাচ্ছি।
এটা সাদা পোমেনিয়াম ভাই, বেবি পেয়ার। পায়ের ফেদারটা একটু দর্শকদের দেখায় দিয়েন।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, সেই কোয়ালিটি, সেই ফেদার পায়ের, দেখেন অনেক সুন্দর আর কি। এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
অনলি দুই হাজার টাকা ফিক্স প্রাইস এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আজকে দাম মনে হয় কমে দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আজকে একটু কম রেটে দিচ্ছি ভাই।
তাই তো দেখতে পাচ্ছি, মাত্র দুই হাজার টাকা। দর্শক যারা নিতে চান ভিডিওতে দেওয়া ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতর নিতে পারবেন আর কি। ইকবাল ভাই, এটা তো কি লাল ম্যাকপাই পোটার নাকি?
হ্যাঁ ভাই, লাল ম্যাকপাই পোটার বেবি,
এই বেবির দাম কত চাচ্ছেন? কয় পালক হয়েছে এটার?
এটা জিরো পালক ভাই।
জিরো পালক।
হ্যাঁ, কোয়ালিটি হাইট মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার মার্কিন সবগুলো অ্যাকুরেট আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম কত চাচ্ছেন?
একদম দুই হাজার ভাই, কোনো দামাদামির অপশন নাই।
একদম দুই হাজার। ডেলিভারি কি ফ্রি টিরি আছে নাকি?
ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই, এই কম দাম দিয়ে আবার ডেলিভারি চার্জ দেওয়া যায় ভাই?
ডেলিভারি চার্জ প্রযোজ্য। আসলে আসলে তো ডেলিভারি চার্জ দিয়ে দেখা যাচ্ছে কিছুই থাকবে না কি।
না না,
মাত্র দুই হাজার টাকা দাম। দর্শক ম্যাকপাই পোটার দেখতে পাচ্ছেন, কোয়ালিটি, পায়ের ফেদার সবকিছু মিলে মাশাআল্লাহ।
আমি একটু নাড়ায় দেখাই দিই দর্শকের, এদের মাথার টিপ টিপ সবই দেখেন মার,
হ্যাঁ ভালো, খুবই ভালো কোয়ালিটি। এ ফিমেল মেল ঠিক আছে নাকি? কনফার্ম আছে?
আশা করা যায় ইনশাল্লাহ কনফার্ম হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ প্রযোজ্য, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। এটা কি কবুতর ভাই?
এটা গ্রে বারলেস বিউটি ভাই।
গ্রেভারলেস বিউটি না?
জি ভাই, এর বেবি বলতে সেমি অ্যাডাল্ট হয়ে গেছে,
এটা কি বেবি? সেমি। এটা কয় পালক হয়েছে?
চার পাঁচ পালক করে গেছে। এটা মেল, ওটা ফিমেল।
চার থেকে পাঁচ পালক। ও মেল ফিমেল কমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম কত চাচ্ছেন? একদম বলবেন।
একদম পঁচিশশো টাকা ভাই,
একদম পঁচিশশো। ডেলিভারি চার্জ দিতে হবে নাকি?
ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই।
ডেলিভারি চার্জ প্রযোজ্য। দর্শক কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, একদম পঁচিশশো আর কি।
হ্যাঁ ভাই, ঠোঁটের শেপটা একটু দেখায় দেন, হাইট গলার হাইটও সুন্দর।
আচ্ছা দেখেছি, দেখা যাচ্ছে অনেক সুন্দর, ও অসাধারণ কোয়ালিটি, একদম পঁচিশশো, নিউ এডাল। ভাই দেখতে পাচ্ছি বিউটি দুইটা দুই রকম।
জি ভাই,
এটা প্রাইস কত এই জোড়ার?
এটা অ্যান্ডালুসিয়ান মেল, ব্ল্যাক ফিমেল, এখনো অ্যাডাল্ট হয়নি, ফুল অ্যাডাল্ট হয়নি, ওই সাত পালকের গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ফুল অ্যাডাল্ট হয়নি। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্টের মতোই আর কি।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট আর কি।
তো এই জোড়ার দাম কত চাচ্ছেন?
এই জোড়ার দাম চার হাজার টাকা।
একদম
না, একটু কনসিডার আছে, এটা ডেলিভারি চার্জ আমি ফ্রি দিব। এটা এই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
এই জোড়া কেউ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক এর আগে যেগুলো দেখলেন কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, এই জোড়াটা যাই নিবে ডেলিভারি চার্জ ফ্রি, চার হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, চার হাজার টাকা।
আচ্ছা একটু কমা দেন ভাই,
যান, পাঁচশো টাকা ফিক্স ইয়া কমাই দিলাম, পঁয়ত্রিশশো ফিক্সড।
পঁয়ত্রিশশো ফিক্সড। আচ্ছা ওকে, ধন্যবাদ আপনাকে। ইকবাল ভাই, এই যে এটার, এটা কি কবুতর ভাই?
এটা এটা গড়গড়ি
আনকমন লাগছে আমাকে।
গড়গড়ি,
হ্যাঁ, গড়গড়ি স্প্যানিশ পোটার,
গড়গড়ি স্প্যানিশ পটার আর কি। তো এই জোড়াটার দাম কত চাচ্ছেন? এটা কি বেবি পেয়ার?
এটা বেবি পেয়ার,
কয় পালক হয়েছে?
এটা দুই পালকের কাছে।
দুই পালক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর কত দাম চাচ্ছেন? কত?
অনলি পঁচিশশো টাকা ভাই,
মাত্র পঁচিশশো। ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি চার্জ প্রযোজ্য।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। দর্শক যারা নিতে চান, ইন্ডিয়া থেকে যারা ভিডিওটা দেখছেন, যারা নিতে চান ডেলিভারি দেওয়া সম্ভব। মাত্র পঁচিশশো টাকা দাম। ভিডিও যে দেওয়া নাম্বারে কল করে ইকবাল ভাইয়ের নাম্বার যোগাযোগ করতে পারেন। ইকবাল ভাই, একই রকম তো আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটা ব্ল্যাক চেকার, এটাও কি বেবি?
হ্যাঁ, এটা ব্ল্যাক চেকার, এটাও বেবি ভাই।
আচ্ছা, এই বেবির দাম কত চাচ্ছেন?
এটার দাম ফিক্স দুই হাজার টাকা ভাই।
ফিক্সড দুই হাজার টাকা না?
হ্যাঁ
দর্শক দেখেন দুই হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আগের এক জোড়া দেখলাম সেম, এটা আর কি অন্য একটা কালার। তো মাত্র দুই হাজার টাকা দাম। যারা নিতে চান যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে আর কি। মাত্র দুই হাজার টাকা দাম। এটা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা ব্লুবার জার্মান কোপার ভাই।
জার্মান কোপার না?
হ্যাঁ, এ ওভার সাইজ ভাই।
বিশাল বিগ সাইজ তো, ওভার সাইজ দেখতে পাচ্ছি। এই জোড়াটা দাম কত চাচ্ছেন? রানিং পেয়ার তো নাকি?
না না ভাই, নিউ অ্যাডাল্ট বলতে পাঁচ পালক গেছে।
নিউ অ্যাডাল্ট, পাঁচ পালকে এই সাইজ, মাশাআল্লাহ।
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম ভাই।
মেল ফিমেল কনফার্ম আর কি।
হ্যাঁ, এই জোড়াটা একদম পাঁচ হাজার টাকা, কোনো কনসিডার নাই।
এই জোড়াটার দাম কত চাচ্ছেন? একদম পাঁচ হাজার না? কোনো দামাদামি, ডেলিভারিটা ফ্রি দিয়ে দেন ভাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ প্রযোজ্য। না ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য,
তাই আজকে খুব সীমিত দাম চাচ্ছেন নাকি?
দাম কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা দর্শক, আমার রিকোয়েস্ট ডেলিভারি আসলে কনসিডার করেছে না ভাই, আসলে দাম খুবই কম বলতেছে, মাত্র পাঁচ হাজার টাকা দাম। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ আমার, হ্যাঁ বিশাল সাইজ আর কি, মাত্র পাঁচ হাজার টাকা দাম।
সাইজটা দেখেন ভাই একটু আপনার দর্শকের।
ইকবাল ভাই, এটা সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা কি মুন্ডিয়ান নাকি?
হ্যাঁ, এটা রেড মুন্ডিয়ান মেল, নয় পালক, মল্টিং এ আছে দর্শক দেখেন, কোয়ালিটিও খুবই সুন্দর।
নয় পালক, হ্যাঁ মর্লিং এ আছে দেখা যাচ্ছে। এটা এটা কত, নয় পালক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাম কত চাচ্ছেন এক পিসের সিঙ্গেল?
এক পিস একদম দুই হাজার টাকা, মেল ভাই, মেল দুই হাজার টাকা।
এটা কি ফিমেল না মেল? মেল, এটা পুরুষ আর কি। মাত্র দুই হাজার টাকা দাম এক পিস, বিশাল সাইজ আর কি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা দাম মাত্র। ইকবাল ভাই, এটা তো সেই খেলা দেখাচ্ছে দেখেছি। এটা এটা কি ভাই? সাইজ বিশাল সাইজ তো,
এটাও মন্ডিয়ান ভাই, অ্যান্ডোলেসিয়ান থেকে আসা।
তাই না?
এখন যেহেতু বাজার কম ভাই, এখন আর ওটা বলে লাভ নাই, দর্শক দেখলে বুঝতে পারবেন।
এর দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা।
এটা তো মেল নাকি?
এটা মেল, তিন হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে। দর্শক কোয়ালিটি দেখেন, বিশাল কোয়ালিটি মাশাআল্লাহ, মাত্র তিন হাজার টাকা দাম আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে মেল আর কি। ইকবাল ভাই, এটা দুইটা দুই রকম, এটা কি কবুতর?
এটা হোমার ভাই, বার হোমার।
এটা বার হুমান নাকি? আর এটা এটা এটাও হুমান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও হোমার, দুইটা কালার দুই রকম, রানিং।
দুই কালার আর কি। এটা এই জোড়ার দাম কত যাচ্ছেন?
পনেরোশো টাকা অনলি, ডেলিভারি চার্জ প্রযোজ্য যদি কোনো দর্শক নেয়।
দর্শক মাত্র পনেরোশো টাকা দাম এই দুইটা কবুতরের, মাত্র পনেরোশো টাকা দাম, ডেলিভারি চার্জ প্রযোজ্য আর কি।
কোয়ালিটি খুবই সুন্দর।
মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো। এটা এটা কি কবুতর ভাই?
এটা ইন্ডিগো মুন্ডিয়ানের মেল ভাই, এটাও একটা Single male.
মেল এটা না? Male.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম কত চাচ্ছেন? সরি, এটা জোড়া না তো এক পিস আর কি, মেল সিঙ্গেল।
মেল, এটা এটা মেল, মেল, হ্যাঁ সিঙ্গেল পিসটা।
এই এক পিসের দাম কত চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে কেন দাম বলবেন না? এগুলো সব দাম বলেন, দাম বলতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
বলেন দাম কত চাচ্ছেন, বলেন দাম বলেন আপনি যেটা
এটা এটার দাম তিন হাজার টাকা একদম, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম এটার জন্যে।
একদম। ডেলিভারি চার্জ ফ্রি দর্শক, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র তিন হাজার টাকা দামে এক পিসের। দেখেন কোয়ালিটি দেখেন
ইন্ডিগো মুন্ডিয়ান,
ভাই, এটা তো কিং নাকি?
হ্যাঁ এটা কিং, ইন্ডিগো কিং এর ফিমেল, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম ওকে আছে, একদম কোয়ালিটি ফুল ভাই,
কিং। এই জোড়া এটা ফিমেল নাকি? একবার ফুটবলের মতন লাগছে যে। আচ্ছা আচ্ছা, এই এটা দাম কত চাচ্ছেন? একদম বলবেন, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
এটা কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
না, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
এটা ডেলিভারি চার্জ প্রযোজ্য আর কি। দর্শক দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, বিশাল কোয়ালিটি।
যদি কোনো দর্শক ভালো কোয়ালিটির ভালো মানের কবুতর চায় তাহলে নিতে হবে অবশ্যই।
ইকবাল ভাই, কবুতর তো অনেকগুলো দেখলাম আপনার আর কি। এই কবুতর কেউ যদি নিতে চায়, একটু আপনি সিস্টেম, আপনার সিস্টেম প্রক্রিয়াটা একটু বলেন।
জি ভাই, এটা নিতে হলে ভাই ফার্স্টে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে ভাই।
ভিডিওতে যে নাম্বারটা দেখা যাচ্ছে স্ক্রিনে, হ্যাঁ হ্যাঁ, ফুল টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, অনেক ভাই বলে যে ভাই অনেক জায়গায় প্রতারণা খাইছি, টাকা দিব পরে দিব কবুতর আসুক, এরকম সিস্টেম।
হুম,
আসলে আমার সাথে লেনদেন করেন, সোহন ভাইকে আপনারা অবশ্যই চিনেন, সোহন ভাইয়ের পেজে যারা ভিডিও দেখেন আমাকে দেখে না, সোহন ভাইকে দেখে টাকাটা দিয়েন, সমস্যা নেই। তো অগ্রিম পেমেন্ট করতে হবে, পেমেন্ট করে দেন, আমি বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ডেলিভারি দেওয়া পসিবল ইনশাল্লাহ, দিয়েও থাকি, এবং প্লাস ইন্ডিয়াতেও অল ইন্ডিয়া ডেলিভারি দেওয়া পসিবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব। আচ্ছা আচ্ছা, দর্শক যারা ইন্ডিয়ার অনেক আমার দর্শক আছে যারা আছেন, তারা হচ্ছে ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারেন। ইন্ডিয়াতে ভাই ডেলিভারি দিয়ে থাকে, আর বাস যে জায়গা পর্যন্ত যায় সেই স্থান পর্যন্ত ভাই ডেলিভারি দিয়ে থাকবে।
হ্যাঁ।
ওই কাউন্টার থেকে আপনারা শুধু রিসিভ করে নেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো খামারে, নতুন কোনো হাটে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম।